আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে আমি চলে আসছি একটু লাল শাক আবাদ করেছে আর কি, চাষ করেছে। তো এই লাল শাকটা আসলে বাস্তবে দেখতে অনেক সুন্দর লাগতেছে, ঠিক আছে। তো যারা আসলে লাল শাক খান বা লাল শাক এই গুণাবলী বিষয়ে জানেন না, তাদের উদ্দেশ্যে বলতেছি, লাল শাক করলে অনেক পুষ্টিগুণ সম্পন্ন, ঠিক আছে। তো আসলে লাল শাক যারা খান না শাকসবজি, তারা লাল শাক খাবেন, ঠিক আছে। এখানে দেখেন লাল শাকগুলো এতই সুন্দর হয়েছে, মানে খুবই ভালো লাগতেছে আমার কাছে, ঠিক আছে। এর জন্য আসলে আমি একটু ভিডিও করলাম যাতে আপনাদেরকে একটু দেখাতে পারি যে কত সুন্দর। আর এই লাল শাকের সাথে ওনারা কিন্তু দেখেন এখানে মূলো চাষও চাষ করেছে, দেখি, ঠিক আছে। মূলাগুলো দেখতে সুন্দর দেখা যাচ্ছে, তবে আমার কাছে সবচেয়ে লালগুলো, লাল শাকটাই বেশি ভালো দেখা যাচ্ছে, এর জন্য আসলে ভিডিওটা করলাম। তো আপনারা একটু উপভোগ করুন, আমি একটু দেখাচ্ছি, একটু একটু কাছে যা দেখি যে আসলে কত সুন্দর দেখা যায়। তো আমি একটু দেখে এগিয়ে যাচ্ছি, দেখি এখানে লাল শাকগুলো বোনা হয়েছে এবং খুব সুন্দর দেখা যাচ্ছে। দেখেন ঠিক আছে, আমি একটু ক্যামেরাটা একটু নিচে নিয়ে যাই, দেখেন, দেখতে পাচ্ছেন এখানে কত সুন্দর দেখা যাচ্ছে। আসলে এরকম লাল শাক যারা বুনেছে বা এই ক্ষেতগুলো আসলে অনেক সুন্দর দেখা যায়, ঠিক আছে। দেখেন অনেক সুন্দর লাগতেছে। এর সাথে আবার আরও কিছু সবুজ শাকও দেখা যাচ্ছে যে ওনারা রোপণ করেছে আর কি। দেখেন কত সুন্দর লাগতেছে, সত্যি অনেক চমৎকার, ঠিক আছে। এমরা দেখেন যে মূলো শাকগুলো বুনেছে এর সাথে, সেগুলো দেখতে অনেক চমৎকার লাগতেছে। যাই হোক, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। যারা এতক্ষণ আমার এই ভিডিওটা দেখলেন, অবশ্যই একটা লাইক একটা কমেন্ট করবেন, কারণ আপনাদের একটা লাইক একটা কমেন্ট আমাকে ভিডিও বানানোর উৎসাহ বাড়িয়ে দেয়। আর যারা এরকম ভিডিও দেখতে পছন্দ করেন তারা আমার পেজটা একটু ভিজিট করে আসবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।